সাকিবিয়ান ভাইরা বোনেরা, আপাতত বক্স অফিসে তাণ্ডব চালাচ্ছে তুফান, আমরা সবাই জানি। আজকে অলরেডি এই সিনেমাটার নবম দিন। বন্ধুরা, বক্স অফিসে তাণ্ডব চালাতে চালাতে অনলাইনেও তো তাণ্ডব চালাচ্ছে। প্রত্যেক কটা গান যে পরিমাণ ভিউজ অর্জন করতে পেরেছে, অলমোস্ট 75 মিলিয়ন ভিউজ তুফানের গানগুলোর। আমরা এখন পার্টিকুলার এই ভিডিওটা কেবলমাত্র তুফানের তিনটে গান এবং তাদের ভিউজ নিয়ে আলোচনা করব। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমাদের পেজটাকে ফলো করে দিয়ে যেতে কিন্তু কেউ ভুলো না। প্রথমেই আমরা চলে আসি লাগে উড়াধুরা গান। এই গানটা রেকর্ড সৃষ্টি করে ফেলেছে। মাত্র 3 সপ্তাহের মধ্যে 53 মিলিয়ন ভিউজ জেনারেট করতে পেরেছে লাগে উড়াধুরা গান। আমি একদম আলাদা করে ভাগ করে করে লিখে নিয়েছি কোন চ্যানেল থেকে কত ভিউজ এসছে। আমরা দেখতে পাচ্ছি চরকির ইউটিউব চ্যানেল থেকে 43 মিলিয়ন ভিউজ এসছে লাগে উড়াধুরার 3 সপ্তাহের মধ্যে, এবং এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে এসেছে 10 মিলিয়ন। যদি আমরা দুটোকে একসঙ্গে যোগ করি তাহলে আমরা পাচ্ছি 53 মিলিয়ন ইন 3 উইকস, 3 সপ্তাহের মধ্যে 53 মিলিয়ন। এবার যদি আমরা সেকেন্ড গানটায় চলে আসি, অর্থাৎ তুফানের টাইটেল ট্র্যাক। তুফানের টাইটেল ট্র্যাক আমরা দেখতে পাচ্ছি চরকির ইউটিউব চ্যানেল থেকে ভিউজ জেনারেট করতে পেরেছে 2.7 মিলিয়ন এবং এসভিএফ থেকে ভিউজ জেনারেট করতে পেরেছে 1.5 মিলিয়ন। টোটালটা যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি 4.2 মিলিয়ন। 4.2 মিলিয়ন ভিউজ জেনারেট করতে পেরেছে তুফানের টাইটেল ট্র্যাক। আর সর্বশেষ যে গানটার কথা বলবো, লাস্ট রিলিজ পেয়েছে দুষ্টু কোকিল, যে গানটা প্রচুর পরিমাণ মানুষের ভালোবাসা পাচ্ছে এবং প্রত্যেক কটা গানই ভালোবাসা পাচ্ছে। দুষ্টু কোকিল নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা আমার মনে হয় সব থেকে বেশি হচ্ছে এখনো পর্যন্ত গানটা রিলিজ হওয়ার পরে। দুষ্টু কোকিল গানটা চরকির ইউটিউব চ্যানেল থেকে ভিউজ জেনারেট করতে পেরেছে 11 মিলিয়ন চরকির ইউটিউব চ্যানেল থেকে, এবং এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে ভিউজ জেনারেট করতে পেরেছে 5.6 মিলিয়ন। কতদিনের মধ্যে জানো? মাত্র 4 দিনের মধ্যে। দুষ্টু কোকিল গানটা মাত্র 4 দিনের মধ্যে টোটাল ভিউজ জেনারেট করতে পেরেছে 16.6 মিলিয়ন, 16.6 মিলিয়ন ভিউজ। মানে যদি এইভাবেই চলতে থাকে, 4 দিনে যদি এই ভিউজটা হয়, তাহলে আমরা ধরতে পারি যে লাগে উড়াধুরা গানের রেকর্ডকেও ভেঙে দেবে থার্ড উইকে গিয়ে দুষ্টু কোকিল গানটা। দেখা যাক সেটা হয় কিনা। এবার যদি আমরা এই টোটাল তিনটে গানের সমষ্টি করি তাহলে আমরা দেখতে পাবো 73.8 মিলিয়ন হচ্ছে ভিউজ। 73.8 মিলিয়ন মানে অলমোস্ট 75 মিলিয়ন ভিউজ।
জেনারেট করে ফেলেছে মাত্র তিনটে গান, তুফানের মাত্র তিনটে গান। এরপরে তো আমি শুনছি যে আরও একটা খুব সুন্দর গান আছে যেটা সাকিবিয়ান ভাইরা বোনেরাও রায়হান রাফি ভাইয়াকে ট্যাগ করে করে বারবার লিখছে যে ওই গানটা রিলিজ দেওয়া হোক। একটা বোধহয় রোম্যান্টিক ট্র্যাক আছে, আসবে ফিরে দিন বা এই ধরনের কোনো একটা লিরিক্স, আমি ভুলও বলতে পারি। তো সেই গানটাও নাকি প্রচণ্ড ভালো। দেখা যাক যে এরপরে ওই গানটা রিলিজ দেওয়া হয় কিনা। তবে এই তিনটে গান জাস্ট বাজিমাত করে দিয়েছে ভিউজের দিক থেকে, কোনো কথা হবে না। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে? এই যে তিনটে গান রিলিজ হয়েছে, তোমাদের কোন গানটা সব থেকে ফেভারিট সেটা কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।